দেখানোর চেষ্টা করেছি যে এই যে ওয়াটার তোলার যে মেশিন, সেই মেশিন থেকে এখানে একটা মোটর সিস্টেম করা হয়েছে, এখানে ফ্যান লাগানো আছে। এই ফ্যান লাগানোর ফলে এই বাতাস গিয়ে ধান মাড়াই করার সঙ্গে সঙ্গে ধান পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। চাষি ভাই সেটা জানাচ্ছে। এটা ফাঁকা থাকতো এবং ধান মাড়াই হতো, তাতে করে সামনের দিকে কৃষক কাজ করতো, সেই কৃষকের চোখে বা গায়ে ধান পড়ার সম্ভাবনা ছিল। সেজন্যে এখন এইভাবে সামনের দিকটাতে একটি ছিট লাগানো হয়েছে। সেই ছিট লাগানোর ফলে সামনের দিকে যে শ্রমিক কাজ করতো সেই শ্রমিকের এখন ধান বা কোনো চোখে পড়ার সম্ভাবনা কম। তো দেখানোর চেষ্টা করেছি। বলছি চাচা, এখানে কি বাতাস দেওয়ার জায়গা আছে ধান যে পরিষ্কার করার জন্যে?
ও এই ইয়ে হলে এটা কাজ আমি হঠাৎ করে আনছি তো, এখানে একটা ডালা ছেটকা থাকে, যেটা অসুবিধা সেখানে এখানে ধরলে উড়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
কাজ আবার নিয়ে যেতে হবে আমার।
আর বলছি ধান মাড়াই করার সময়তে ওই সাইড দিয়ে বাতাস আসে, বাতাস এসে ওই ধানের যে নোংরাটা বা পরিষ্কার হয়ে যায়, ধান মারার সঙ্গে সঙ্গে সব টোটালে পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটি বাড়ি?
আমার নাম আমরুল মণ্ডল, বাড়ি বারোমাসিয়া।